সবাইকে স্বাগতম ক্যামেরা ফাইলসের নতুন আরেকটি এপিসোডে। গত 2 সপ্তাহ ক্যামেরা ফাইলস করা হয়নি আমার ব্যক্তিগত কারণে, তবে গত 2 সপ্তাহে তেমন কোনো নিউজ ছিল না এবং সেই নিউজ যেগুলো ছিল সেগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরু করব সনির একটা নিউজ দিয়ে। তাদের যে ফ্ল্যাগশিপ সিরিজ রয়েছে আলফা 1 সিরিজ, সেখানে কিন্তু তাদের নতুন একটা ক্যামেরা রিলিজ হয়ে গিয়েছে, যেটা হলো Sony Alpha A1 Mark II। ঠিক 4 বছর আগে 2021 সালে তাদের যে প্রথম ভার্সন আলফা A1 release হয়েছিল এবং নতুন যে ভার্সনটা সেটাই 2024 সালে চলে আসলো। এবং এইটার যে স্পেশালিটি সেটা হলো এখানে অনেক AI driven autofocus feature থাকছে। এখানে 50 মেগাপিক্সেলের একটা এক্সেমোর স্ট্যাক সিমোস সেন্সর ব্যবহার করা হয়েছে এবং এটাকে পাওয়ার করছে NZXR image processing engine. এবং এইখানে আপনার ভিডিও এবং ছবির ক্ষেত্রে কিন্তু AI assist real time autofocus আপনারা পেয়ে যাচ্ছেন। 759টা high density face detection autofocus point থাকবে, আর 8.5 স্টেপ সেন্ট্রাল আইবেস থাকবে এবং 7.0 স্টেপ পেরিফেরাল আইবেস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এবং এখানে লসলেস র সাপোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে মডিফাই করতে পারবেন। আপনারা যদি কম্প্রেস র ছবি তুলতে চান কিংবা মিডিয়াম কম্প্রেস র ছবি তুলতে চান, সেটার কিন্তু অপশন এখানে থেকে যাচ্ছে। এখানে স্পেশাল একটা ফিচার থাকছে যেটা ক্যানন অনেক আগে থেকেই দিয়ে আসছে, 8K video. এবার আমরা Sony Alpha A1 Mark II সেখানেও কিন্তু 8K video record করতে পারবো, হাইয়েস্ট 30 FPS এ 10 bit 422 HDR video. আর আপনারা যখন 4K-তে ভিডিও রেকর্ড করছেন তখন কিন্তু 5.8K যে ভিডিও রয়েছে ওভার স্যাম্পল হয়ে সেটা 4K-তে আপনাকে আউটপুট দেবে। সো অনেক শার্প আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। অবশ্যই 4K 120 FPS এরও সাপোর্ট থাকছে। 1080p-তে রেকর্ড করলে তখন কিন্তু আপনারা 240 FPS ও রেকর্ড করতে পারবেন। এখানে যে S-Log3 ব্যবহার করা হয়েছে সেটা আরও ইমপ্রুভ এবং সবার যে ফেভারিট S-Cinetone সেটার সাপোর্টও আপনারা এই আলফা A1 Mark II-তে পেয়ে যাবেন। আর একটা দারুণ ফিচার থাকছে, যারা ভিডিও শুটার রয়েছেন তারা চাইলে কিন্তু এখন এখানে লাট আপলোড করতে পারবেন। যখন ভিডিও রেকর্ড করছেন সেই লাট ব্যবহার করে আপনারা প্রিভিউ দেখে নিতে পারবেন। USB স্ট্রিমিংয়ের সুবিধা থাকবে, 4K 30 FPS আপনারা USB streaming করতে পারবেন। যখন ছবি তুলছেন তখন কিন্তু আপনারা ব্ল্যাক আউট ফ্রি ছবি তুলতে পারবেন, হাইয়েস্ট 30 FPS। এবং এখানে বাফার থাকছে 153টা। প্রি ক্যাপচারের অপশন থাকছে আপ টু 1 সেকেন্ড। আপনি ক্লিক করার আগে 1 সেকেন্ডের আগে পর্যন্ত ছবি আপনারা নিতে পারবেন। সাপোজ একটা পাখির ছবি তুলবেন, বাট আপনি যখন ক্লিক করলেন পাখিটা উড়ে গিয়েছে, বাট আপনি ওই 1 সেকেন্ড আগের যে অপশনটা রয়েছে সেটাকে এনেবল করে রাখলে সেখান থেকে রিকভার করে ছবিটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা দারুণ একটা ফিচার হবে, যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করেন দারুণ আপনাদেরকে সাহায্য করবে। 4 অ্যাক্সিস মাল্টি অ্যাঙ্গেল 3.2 ইঞ্চের একটা LCD panel আমরা পেয়ে যাব। এর সাথে সাথে একটা EVF থাকবে, সেটা হলো 9.44 মিলিয়ন ডটের এবং এটা হাই রিফ্রেশ রেট সাপোর্ট করে। C express type A card আপনারা এখানে ইনসার্ট করতে পারবেন। দুইটা স্লট থাকছে, দুইটাতেই কিন্তু C express type A card support করবে। ডাইনামিক রেঞ্জ থাকবে 15 স্টপের মতন।
এইখানে আপনারা চাইলে অপশনাল VG-C5 যে ভার্টিক্যাল গ্রিপ রয়েছে সনির সেটাকে ব্যবহার করতে পারবেন, তাহলে দুইটা ব্যাটারি আপনারা একসাথে ইউজ করতে পারবেন, দারুণ ব্যাকআপ পাবেন। তবে এটার দাম অনেক বেশি, আমাদের জন্য না ক্যামেরাটা, যারা হাই এন্ড কাজ করেন, প্রফেশনাল কাজ করেন তাদের জন্য টার্গেট করে এই ক্যামেরাটা তৈরি করা হয়েছে। এটার দাম নির্ধারণ করা হয়েছে $6,498। ক্যামেরা থেকে সরে এসে আমরা যদি একটু সফটওয়্যারের দিকে নজর দিই, সেখানে ব্ল্যাক ম্যাজিক খুবই ওয়েল নোন একটা কোম্পানি, তাদের ডিভাইসের জন্য, তাদের দাভিঞ্চি রিজলভ সফটওয়্যারের জন্য তাদের মোবাইলের একটা ক্যামেরা অ্যাপ রয়েছে, সেটা 2.1 ভার্সন রিলিজ হয়েছে iOS সিস্টেমের জন্য। তবে অ্যান্ড্রয়েড যে ভার্সন সেটা হলো 1.4। অ্যান্ড্রয়েড ভার্সনে তেমন কোনো ইমপ্রুভমেন্ট আমরা এখানে পাচ্ছি না, তবে iOS user যারা রয়েছেন 2.1 ভার্সনে আপনারা বেশ কিছু ইমপ্রুভমেন্ট পাবেন। স্পেশালি এখানে কিন্তু ফোকাস করা হয়েছে অ্যাপেলের যে আইফোন 16 সিরিজ রয়েছে সেটাকে। অ্যাপেলের আইফোন 16 সিরিজ এবং 15 সিরিজে অ্যাকশন বাটন এবং ক্যামেরা কন্ট্রোল বাটন এই দুইটাকে অপটিমাইজ করা হয়েছে এই নতুন ভার্সনে। আপনারা চাইলে কিন্তু এখন অ্যাপেল 16 যে সিরিজ রয়েছে তার অ্যাকশন বাটন কাজে লাগিয়ে ছবি তুলতে পারবেন। এছাড়া আপনারা 16 সিরিজের যে 48 মেগাপিক্সেলের ফিউশন ক্যামেরা রয়েছে সেটা দিয়ে আপনারা কোয়াড পিক্সেল সেন্সরটাকে ব্যবহার করে 4K 120 FPS Dolby vision যে ভিডিও সেটাকে রেকর্ড করতে পারবেন। ক্যামেরা কন্ট্রোল 16 সিরিজের স্পেশাল একটা ফিচার, এই ক্যামেরা কন্ট্রোলকে এখন আপনারা ব্যবহার করতে পারবেন ব্ল্যাক ম্যাজিক ক্যামেরাতে, এবং এটাকে ব্যবহার করে আপনারা জুম কন্ট্রোল করতে পারবেন, এক্সপোজার কন্ট্রোল করতে পারবেন, ফোকাস, ISO ইত্যাদি সেটিং কিন্তু এখন আপনারা যে ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা রয়েছে সেখান থেকে কন্ট্রোল করতে পারবেন। বিট রেট চেঞ্জিংয়ের একটা অপশন তারা যুক্ত করেছে এবং এখন আপনারা H.264, H.265 কোডেকে রেকর্ড করতে পারবেন। এখন মাইক্রোফোন নিয়ে একটু কথা বলবো। DJI নতুন একটা মাইক্রোফোন বের করেছে, খুব ছোটোখাটো, তবে DJI প্রথম না, এর আগে আমরা দেখেছি হলিল্যান্ড কিন্তু তাদের লার্ক M2 যে মাইক্রোফোন সেটা রিলিজ করেছিল, সেটার মতোই সেটা একটু রাউন্ডেড শেপের ছিল, বাট এখন যেটা DJI mic release করেছে, DJI mic mini, সেখানে আমরা স্কোয়ার শেপের একটা ছোট মাইক্রোফোন পেয়ে যাচ্ছি। মাত্র 10 গ্রাম ওজনের এই মাইক্রোফোন। সো যারা আলট্রা পোর্টেবল লাইট ওয়েট একটা মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটা আইডিয়াল একটা ডিভাইস হতে পারে। এখানে দুইটা অপশন থাকছে, সিঙ্গেল আপনার ট্রান্সমিটার অপশন পেয়ে যাবেন, তার সাথে সাথে ডুয়েল ট্রান্সমিটারের অপশন পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন সেটা কিনে নিতে পারবেন। আপনারা যখন ডুয়েল ট্রান্সমিটার অপশন কিনবেন তখন কিন্তু আলাদা একটা কেস পেয়ে যাবেন, সেই কেসে এগুলোকে সংরক্ষণ করতে পারবেন, চার্জ করতে পারবেন। আর এখানে DJI Mic 2 এর মতো কিন্তু যে ফিচারগুলো রাখা হয়েছে, আপনি চাইলে ক্যামেরায় এটাকে কানেক্ট করতে পারবেন, চাইলে স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ডিভাইসেও কানেক্ট করতে পারবেন। এখানে ডাঙ্গলের ব্যবস্থা রয়েছে যদি আপনি মোবাইল ফোনে কানেক্ট করতে চান, আর ক্যামেরায় কানেক্ট করার জন্য 3.5 মিলিমিটারের কেবল আপনারা পেয়ে যাবেন। কেস যখন ব্যবহার করছেন ফুললি চার্জ ডিভাইস আপনাকে 48 ঘন্টার মতন একটা ব্যাকআপ দেবে। আর আপনি যদি মাত্র 5 মিনিট এটাকে চার্জ করেন, সাপোজ চার্জ শেষ হয়ে গেল, 5 মিনিট চার্জ করে আপনি এডিশনাল 1 ঘন্টা কিন্তু অ্যাগেইন ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সো এখানে ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট আমরা পেয়ে যাচ্ছি। 2 লেভেল নয়েজ ক্যান্সেলিং টেকনোলজি এখানে আপনারা পাবেন। সাপোজ এরকম ইনডোর সিচুয়েশনে যখন আপনারা রেকর্ড করছেন তখন লো লেভেলে নয়েজ রিডাকশন করলে বেটার একটা রেজাল্ট পাবেন। আবার যখন আউটডোরে আপনারা ব্যবহার করছেন তখন হাই লেভেলে নয়েজ রিডাকশন আপনারা করতে পারবেন। এবং এইখানে অটোমেটিক লিমিটিং যে অপশন সেটা থাকছে, যেটা আপনার যে ভলিউম রয়েছে অটোমেটিক্যালি আপনার গেইনটাকে অ্যাডজাস্ট করে নেবে, যাতে করে আপনার যে অডিও রয়েছে সেটা ক্লিপ না করে। সো যারা একদম রান অ্যান্ড গান সিচুয়েশনে থাকেন, এই ফিচারটা আপনাদের দারুণ কাজে লাগবে। অটোমেটিক পাওয়ার ম্যানেজমেন্ট ফিচার থাকছে, ব্যবহার না করলে ট্রান্সমিটার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এছাড়া আপনি যখন ক্যামেরায় 3.5 মিলিমিটার জ্যাক দিয়ে কানেক্ট করছেন, তখন ক্যামেরা অন করলে পরে ডিভাইসের যে রিসিভার সেটা অন হবে, ক্যামেরা অফ করলে সেটা অফ হয়ে যাবে। সো দুইটা কিন্তু একে অপরের সাথে কথা বলবে। এখানে আমরা রেঞ্জ অনেক পাচ্ছি, যেটা DJI বলছে তারা 400 মিটারের মতন লাইন অফ সাইট রেঞ্জ আপনাকে দিবে। তবে এত রেঞ্জ আমাদের দরকার হয় না। আমি দেখেছি ওয়্যারলেস মাইক্রোফোনের ক্ষেত্রে হাইয়েস্ট 100 মিটারের মতন রেঞ্জ থাকলে গুড এনাফ, তবে তারা 400 মিটার ক্লেম করছে, which is good. এখানে সেফটি ট্র্যাক আপনারা রেকর্ড করতে পারবেন। এছাড়া আপনার যদি অ্যাকশন 5 থাকে কিংবা আপনার যদি অ্যাকশন 4 ক্যামেরা থাকে কিংবা পকেট 3 ক্যামেরা থাকে, ডিরেক্টলি আপনারা রিসিভার ছাড়া ওই ক্যামেরাগুলোর সাথে এটার ট্রান্সমিটারকে কানেক্ট করতে পারবেন। যখন DJI নিও ড্রোন ব্যবহার করছেন, DJI fly অ্যাপের মাধ্যমে কিন্তু সেই নিও ড্রোনের সাথে অডিওটাকেও আপনারা এই ডিভাইস দিয়ে রেকর্ড করতে পারবেন, which is great. So এটার দাম কীরকম? সিঙ্গেল ট্রান্সমিটার যদি আপনারা কিনেন, সেখানে আপনারা কিন্তু আলাদা চার্জিং কেস পাচ্ছেন না, সেখানে $89 গুনতে হবে। আর আপনারা ডুয়েল ট্রান্সমিটার যদি কিনেন, সেক্ষেত্রে $169 গুনতে হবে, যেটা আমাদের দেশে আসলে 20 থেকে 22 কের মতন আপনাদের খরচ করতে হবে। সো আমার মনে হয় বেশ পপুলার একটা মাইক্রোফোন এটা হতে যাচ্ছে। রোডও কিন্তু তাদের এরকম একটা কম্প্যাক্ট মাইক্রোফোন লঞ্চ করেছে, যেটা হলো রোড ওয়্যারলেস মাইক্রো। এই রোড ওয়্যারলেস মাইক্রো এটাকে ডিজাইন করা হয়েছে স্মার্টফোনের জন্য। আপনারা ডিরেক্টলি স্মার্টফোনে কানেক্ট করতে পারবেন লাইটনিং বা টাইপ সি কানেক্টর ব্যবহার করে। এখানে দুইটা আমরা ট্রান্সমিটার পেয়ে যাব এবং এই মাইক্রোফোনের capsule omni directional frequency response আমরা 20 হার্টজ থেকে শুরু করে 20 কিলো হার্টজ পর্যন্ত পেয়ে যাচ্ছি। Maximum sound pressure level 135 dB। So এই মাইক্রোফোনের যে ট্রান্সমিটার রয়েছে সেখানে কিন্তু অ্যাকোস্টিক চেম্বার ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনার যখন আউটডোরে এটাকে ব্যবহার করছেন এডিশনাল উইন্ড মাপ ছাড়া বেটার সাউন্ড রেকর্ড করতে পারেন, নয়েজটাকে রিডিউস করতে পারেন, স্পেশালি উইন্ড নয়েজ যেটা রয়েছে। তবে আপনি চাইলে কিন্তু উইন্ডশিল্ডও ব্যবহার করতে পারবেন, যেটা এটার সাথে প্রোভাইড করা রয়েছে। গেইন অ্যাসিস্ট ফিচার এখানে আমরা পেয়ে যাবো, অটোমেটিক্যালি আপনার গেইনটাকে অ্যাডজাস্ট করবে আপনার যে অডিও লেভেল রয়েছে সেই লেভেল অনুযায়ী, যেটা আপনাকে ব্যালেন্সড একটা অডিও দিতে সাহায্য করবে। এটার অপারেটিং টাইম হলো 7 ঘন্টা, তবে আপনি যখন কেস ব্যবহার করছেন তখন কিন্তু 21 ঘন্টার মতন ব্যাকআপ পেয়ে যাবেন, which is great. একদিনের জন্য আপনি কিন্তু মোটামুটি একটা ব্যাকআপ এখান থেকে পেয়ে যাচ্ছেন। দুইটা কালারে এটা অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট, আপনার যেটা পছন্দ কিনতে পারেন। এবং এটা কিনতে আপনাকে গুনতে হবে $149। ফুজি ফিল্ম তাদের ক্যামেরাগুলোর জন্য ফার্মওয়্যার রিলিজ করেছে। ফুজি ফিল্মের XH2 এবং GFX 100 Mark II যেটা রয়েছে, সেখানে কিন্তু আমরা এখন ফার্মওয়্যার আপডেট পেয়ে যাচ্ছি, যেখানে অটোফোকাসকে ইমপ্রুভ করা হয়েছে যখন আপনি ভিডিও রেকর্ড করছেন। এবং এখানে F-Log 2 এর সাথে সাথে কিন্তু আপনারা F-Log 2C এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা F-Log 2 থেকে আরও বেটার কালার স্পেস আপনাকে দেবে, আর একটু ওয়াইডার কালার স্পেস পাবেন। কালার গ্রেডিংয়ের সময় আপনারা কিন্তু আরও বেশি হেডরুম পেয়ে যাচ্ছেন, আপনার যে কালার স্পেস সেটাকে এক্সপ্যান্ড করে দেবে। এবং এখানে আমরা USB-C দিয়ে টাইম কোডের যে ফিচার সেটা পেয়ে যাচ্ছি, যেটা আগে ব্লুটুথ দিয়ে অ্যাভেলেবেল ছিল, তবে এখন USB-C দিয়েও আপনারা টাইম কোডের ফিচারটা নিতে পারবেন। এবার কথা বলবো সিগমা নিয়ে। সিগমা তাদের চারটা লেন্স রিলিজ করেছে ক্যাননের যে RF APS-C series রয়েছে ক্যামেরার সেগুলোর জন্য। সো ক্যাননের যে APS-C ক্যামেরাগুলো রয়েছে RF মাউন্টের, তারা কিন্তু আরও বেশ কিছু অপশন পেয়ে যাচ্ছেন। এই লেন্সগুলো নতুন না, এগুলো কিন্তু অনেক আগে থেকে অ্যাভেলেবেল ছিল, সনির জন্য অ্যাভেলেবেল, নিকনের জন্য অ্যাভেলেবেল ছিল এবং ক্যাননের এর আগের যে মাউন্ট ছিল সেটার জন্য কিন্তু অ্যাভেলেবেল ছিল। তবে RF মাউন্টে তারা নতুন করে এটাকে ইনক্লুড করেছে, যার ভিতরে রয়েছে সিগমার 16 mm 1.4 DCDN, দেন সিগমার 23 mm f1.4 DCDN, দেন সিগমার 30 mm f1.4 DCDN আর 56 mm f1.4 DCDN। Specially এখন কিন্তু আমি যে ভিডিওটা রেকর্ড করছি এটা সিগমার 30 mm f1.4 DCDN যে লেন্স রয়েছে সেটাকে ব্যবহার করে রেকর্ড করা হয়েছে। সো ক্যানন RF মাউন্টের যারা ইউজার রয়েছেন APS-C সিস্টেমের জন্য, তারা কিন্তু আরও বেশ কিছু লেন্স অপশন পেয়ে যাচ্ছেন। এবার কথা বলবো অ্যাঙ্গেল বার্ড নিয়ে। তাদের যে কার্ড রিডার রয়েছে এবং তাদের যে CF Express type A card রয়েছে তারা সেগুলোকে রিলিজ করেছে। তাদের কার্ড রিডারগুলোকে ডিউরেবলভাবে ডিজাইন করেছে এবং এইখানে তারা কার্ডের যে শেল রয়েছে সেটার জন্য অ্যানোডাইজ অ্যালুমিনিয়াম ব্যবহার করেছে এবং এখানে পিকেটি ক্যাপ পেয়ে যাচ্ছি, যে ক্যাপটা ব্যবহার করলে পরে আপনার কার্ডটা নিরাপদ থাকবে যখন কার্ড রিডারের সাথে সেটা কানেক্টেড থাকবে। USB 3.2 দিয়ে আপনারা ট্রান্সফার স্পিড পেয়ে যাবেন আপ টু 20 Gbps যখন CF express card ব্যবহার করছেন। তবে যখন SD card ব্যবহার করবেন তখন আপনারা 5 Gbps এর মতন স্পিড পাবেন। এবং এই কার্ড রিডারটাকেই আপনারা কিন্তু স্টোরেজ এক্সপ্যানশন ইউনিট হিসেবে ব্যবহার করতে পারবেন ল্যাপটপ কিংবা স্মার্টফোনের সাথে। এবং এই অ্যাঙ্গেল বার্ড তারা নতুন AV Pro CF Express type A card release করেছে এবং এইটা তারা সনি সিস্টেমের জন্য স্পেশালি ডিজাইন করেছে। সনির যে ক্যামেরাগুলো রয়েছে A1, A1 Mark II, A7 IV, A7R5, A7S III, then A9 Mark III, FX3, FX30 এবং FX6, এই ক্যামেরার জন্য স্পেশালি ডিজাইন করা হয়েছে। তিনটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবো, 256 GB, 512 GB এবং 1 টেরাবাইট। এখানে আমরা সাস্টেইন স্পিড পাবো মোটামুটি যেটা সবসময় অ্যাভেলেবেল থাকবে সেটা হলো রিড স্পিড আমরা 1700 Mbps পাবো, রাইট স্পিড পাবো 800 Mbps। তবে ম্যাক্সিমাম রিড স্পিড আপনারা পাবেন 1800 Mbps এবং ম্যাক্সিমাম রাইট স্পিড পাবেন 1650 Mbps। Advance thermal management system ব্যবহার করা হয়েছে এবং শক রেজিস্ট্যান্ট এই কার্ডগুলো। সো এই সনি সিস্টেমগুলোর জন্য বেশ ভালো একটা অপশন হতে যাচ্ছে। আপনাদের যদি এরকম ক্যামেরা থেকে থাকে সনির, তাহলে এদিকে একটু নজর আপনারা রাখতে পারেন। সনি এদিকে কিন্তু রিলিজ করেছে একটা নতুন লেন্স, যেটা জুম লেন্সের ভিতরে আপনাকে প্রাইম লেন্সের একটা ফিল দেবে। সনির FE 28-70 mm f2 lens, এখানে কন্টিনিউয়াস আমরা f2 aperture পেয়ে যাচ্ছি 28 মিলিমিটার থেকে শুরু করে 70 মিলিমিটার পর্যন্ত এবং এটা জি মাস্টার সিরিজের কিন্তু লেন্স। এখানে আপনারা f2 থেকে f22 aperture পেয়ে যাচ্ছেন এবং throughout the zoom range 28 থেকে 70 আপনাদের মিনিমাম যে ফোকাসিং ডিস্টেন্স সেটা কিন্তু কন্টিনিউয়াস থাকছে, মানে চেঞ্জ হবে না। 0.38 মিটারের মতন আপনারা একদম throughout the zoom range যে মিনিমাম ফোকাসিং ডিস্টেন্স সেটা পেয়ে যাচ্ছেন। যখন আপনারা ম্যানুয়াল ফোকাস কন্ট্রোল করবেন তখন লিনিয়ার কন্ট্রোল আপনারা এই লেন্স থেকে পাবেন। এইখানে 14টা গ্রুপে 20টা এলিমেন্ট ব্যবহার করা হয়েছে এবং 11টা যে ব্লেড রয়েছে সেগুলোকে ব্যবহার করা হয়েছে। এতে করে কিন্তু অ্যাপারচার ব্লেড 11টা থাকার কারণে আপনারা খুবই ক্রিমি বোকের দেখা পাবেন এই লেন্সের মাধ্যমে। যে ফিল্টার থ্রেড ব্যবহার করা হয়েছে 86 মিলিমিটার এবং ফোকাস ব্রিদিং খুবই মিনিমাম, ভিডিও শুটিংয়ের জন্য আইডিয়াল হবে এবং এটা ডাস্ট এবং ময়েশ্চার রেজিস্ট্যান্ট। সো যারা ইভেন্ট করেন তাদের জন্য কিন্তু আইডিয়াল একটা লেন্স এটা হতে যাচ্ছে। তবে এখানে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে লেন্সের কনস্ট্রাকশনের জন্য, এতে করে লেন্সটা লাইট ওয়েট হবে, তবে আপনারা ওই প্রিমিয়াম যে ফিল সেই ফিলটা হয়তো কিছুটা মিস করবেন। এখানে আপনারা ফোকাস মোড সুইচ পেয়ে যাবেন, দেন আইরিস লক সুইচ পেয়ে যাবেন, জুম রিং পেয়ে যাবেন, ফোকাস রিং পেয়ে যাবেন এবং অ্যাপারচার ক্লিক সুইচ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই লেন্সের দাম ধরা হয়েছে $2,898। বেশ এক্সপেন্সিভ একটা লেন্স বলাই যায়। শেষ করব ফাইনাল কাট 11-এর কথা দিয়ে। 13 বছর পরে অ্যাপেল তাদের ফাইনাল কাট 11 রিলিজ করেছে। এর আগে যেটা ছিল সেটা হলো ফাইনাল কাট 10 বা X, সেটা 13 বছর ধরে চলেছে এবং 13 বছর পরে তারা এটা রিলিজ করেছে। তবে ফাইনাল কাটের যে বয়স সেটা কিন্তু 25 বছরের মতন। সো এই 25 বছর পরে আমরা 11-এর দেখা পেয়ে যাচ্ছি। এখানে বেশ কিছু নতুন ফিচার যোগ করা হয়েছে, স্পেশালি এখানে তারা গুরুত্ব দিয়েছে ম্যাগনেটিক মাস্ক যে ফিচার রয়েছে সেটাতে। ম্যাগনেটিক মাস্ক অনেকটা আমরা যখন ক্যাপকাট ব্যবহার করছি অটোমেটিক ব্যাকগ্রাউন্ড যে রিমুভ করি অনেকটা সেরকমই। সো এখানে আপনারা এখন গ্রিন স্ক্রিন ছাড়াই সাবজেক্টকে সিলেক্ট করতে পারবেন অটোমেটিক্যালি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারবেন। সো কাজ অনেক সহজ হয়ে যাবে, স্পেশালি আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান অথবা পার্টিকুলার কোনো জিনিস সিলেক্ট করে যদি কালার গ্রেডিং করতে চান সেটা ইজি হয়ে যাবে। রোটোস্কোপিং আপনার আলাদাভাবে করতে হবে না। এবং এইখানে তারা নতুন ফিচার যোগের ভিতরে ট্রান্সক্রাইব টু ক্যাপশন যে ফিচার সেটাকে যোগ করেছে। এআই ড্রিভেন এই ফিচারটা আপনার ডায়লগগুলো অটোমেটিক্যালি ট্রান্সক্রাইব করে দেবে। অ্যাপল ভিশন প্রোর জন্য যে স্পেশাল ভিডিও আপনি যখন আইফোন ব্যবহার করে রেকর্ড করছেন কিংবা অ্যাপল ভিশন ব্যবহার করে যখন রেকর্ড করছেন সেটাকে এখন ইম্পোর্ট করতে পারবেন ফাইনাল কাট 11 এবং সেটাকে আপনারা এডিট করতে পারবেন ওই সফটওয়্যার ব্যবহার করে এবং এক্সপোর্ট করতে পারবেন সেই স্পেশাল ভিডিও হিসেবে। আর এইখানে আপনারা আরও বেশি 4K এবং 8K স্ট্রিমের প্রোরেস ফুটেজকে ডিল করতে পারবেন। স্পেশালি আপনি যখন অ্যাপেল সিলিকন ব্যবহার করছেন, M4 included যে অ্যাপেল সিলিকন, সবগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেটার এক্সপিরিয়েন্স পাবেন যখন ভিডিওগুলোকে এডিট করছেন। ব্যাকগ্রাউন্ডে অডিওতে যদি ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে থাকে সেটাকে আপনারা এখন রিমুভ করতে পারবেন AI driven audio noise reduction feature ব্যবহার করে। এবং আপনি যখন মাল্টি ক্যামেরা নিয়ে কাজ করছেন অডিওগুলো একই সাথে আপনারা যখন সিঙ্ক করবেন আরও দ্রুত সিঙ্ক করতে পারবেন এবং যখন আপনারা প্লেব্যাক করছেন তখন কিন্তু ডিফারেন্ট ক্যামেরায় সুইচও করতে পারবেন, সেই অপশনটাও কিন্তু তারা যোগ করেছে। এছাড়া এখানে কিন্তু এআই এনহ্যান্স অ্যালগোরিদম ব্যবহার করে স্লো মোশন এখন আপনি তৈরি করতে পারবেন। নর্মাল ভিডিও থেকে এই ফিচারটা যোগ করা হয়েছে। কালার কারেকশন, অডিও এবং গ্রাফিক্সের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট নিয়ে আসা হয়েছে।
এছাড়া ফাইনাল কাট 11-এর একটা ক্যামেরা রয়েছে আইপ্যাড এবং আইফোনের জন্য, সেইখানে আপনারা 4K-তে প্রোরেজে লক ফুটেজ শ্যুট করতে পারবেন HEVC কোডেকে। And of course Final Cut 11 camera ব্যবহার করে যেগুলো রেকর্ড করছেন সেগুলো ফাইনাল কাট 11-এ নিয়ে আপনারা এডিটও করতে পারবেন, বেটার পারফরমেন্স সেখান থেকে পাবেন। তো এই ছিল মোটামুটি ফাইনাল কাট সহ যে আপডেটগুলো আমার কাছে ছিল সেই আপডেটগুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো এবং কোন নিউজটা বা কোন গেজেটটা আপনাকে বেশি এক্সাইটেড করেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে নিচে লিখে জানাতে পারেন। ভিডিও আর দীর্ঘ করবো না, অনেক বড় অলরেডি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.